হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়ের চেহারায় যখন ভয় দেখতে পেয়েছে, ডাক দিয়ে বলে, ওগো বোন, তোমার সন্তান আমার কোলে, তুমি কি ভয় পাচ্ছ যে তোমার সন্তানকে আমি মেরে ফেলবো, তোমার সন্তানকে জিম্মি করে আমি এখান থেকে পালিয়ে যাব, এমন ভয় কি তোমার হচ্ছে? তুমি শুনে নাও, শুনে নাও, আমি একজন মুসলিম, আর কোন মুসলিম মানুষের দুর্বলতার উপরে ভর করে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কারো কোনো ক্ষতি করে না। কোন মুসলমান মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কারো ক্ষতি করে না। তুমি ভয় পেও না, তোমার সন্তানের আমি কিছুই করব না। নবীর প্রতি ভালোবাসা কেমন ছিল আমরা আজকে একটু এই আলোচনার মাধ্যমে শুনবো এবং এখান থেকে আমরা শিক্ষা নিব ভাই, যে আমরা শুধু মুখেই বলবো যে নবী আপনাকে ভালোবাসি, বছরে একবার জশ্নে জুলুস করব, মিলাদ করব, তোফা বিলাবো আর ভালোবাসার প্রমাণ দিব। আসলে এইভাবে ভালোবাসা হয় না ভাই, ভালোবাসা এইভাবে হয় না। বারোটি মাস আপনাকে নবীকে ভালোবাসতে হবে, প্রত্যেকটি দিন নবীর জীবন আদর্শ আপনাকে ফলো করতে হবে, তবেই নবীর প্রতি আপনার ভালোবাসা হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের তিন হাজার পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসের মাধ্যমে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বর্ণনা করা হয়েছে। এই বুখারী শরীফের তিন হাজার পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ জনের একজন গোয়েন্দা একটা দল তৈরি করে কোন একটা জায়গায় পাঠিয়েছিলেন অভিযান চালানোর জন্য। একটা গোয়েন্দা, যুদ্ধের জন্য না, একটা গোয়েন্দা একটা বাহিনী করে দশজনকে কোন একটা এলাকায় পাঠিয়েছিলেন যে তোমরা যে ওই এলাকার অবস্থানটা দেখো যে কি অবস্থা। তো ওই এলাকায় যে দলটাকে পাঠিয়েছিলেন দশজনার, ওই দশজনার নেতা আসেম ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসেম ইবনে সাবেত নামে একজন সাহাবীকে নেতা বানিয়ে দশ জনের একটা কাফেলা নবী পাঠিয়েছেন। তো ওনারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে লাইয়ান নামক একটা স্থানে ওনারা যখন পৌঁছালেন, ওই জায়গার অধিকাংশ মানুষ ছিল কাফের। তো তারা যখন লক্ষ্য করলো, বুঝতে পারলো যে একটা দশ জনের কাফেলা আমাদের এলাকার উপর দিয়ে যাচ্ছে, তখন তাদের মধ্যে একটা আনাগোনা শুরু হয়ে গেল যে আমাদের এলাকায় মুসলমান কেন, মুসলিম কেন? তারা তখন দুইশো জনার তীরান্দাজ একেবারে যোদ্ধাকে তারা রেডি করে বলল যে যাও তোমরা মুসলমানদেরকে আক্রমণ করো, যেই কোনো মূল্যে তাদেরকে জীবিত হোক মৃত হোক নিয়ে আসো। মানুষ কয়জন মুসলমান? নবীর সাহাবী দশ জন, আর কাফের বেঈমানরা দুইশো জন। নবীর সাহাবীদের কাছে কোনো অস্ত্র নাই, কোনো তীর নাই, ধনুক নাই, তরবারি নাই, কিচ্ছু নাই। তারা একটা এলাকা পর্যবেক্ষণে গিয়েছে, আর ওইদিকে দুইশো জনের কাছে তীর ধনুক যা যা প্রয়োজন সব কিছু তারা নিয়ে নবীজির ওই দশজন সাহাবীকে ঘিরে নিয়েছে।
তো আসেম ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পরিস্থিতি বুঝতে পারলেন যে আমাদেরকে তারা ঘিরে নিয়েছে, উনি একটা উঁচা পাহাড়ের উপরে যেয়ে দাঁড়ালেন, সবাইকে নিয়ে, নয়জনকে নিয়ে দাঁড়ালেন। আর ওই যে দুইশো জনের বাহিনী, তারা নিচ থেকে তাদেরকে ডাকছে যে তোমরা নেমে আসো, তোমরা যদি নেমে আসো তাহলে তোমাদেরকে কিচ্ছু বলবো না, কিচ্ছু করবো না, তোমরা নেমে আসো। আসেম ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা কাফেরের কথায় বিশ্বাস করি না, কাফেরের কথায় বিশ্বাস করি না। তারা যখন নামতে চাইলেন না, নামতে নারাজ, তখন নিচ থেকে তাদেরকে তীর মারা হলো। ওই জায়গাতে পাহাড়ের ওপরেই সাতজন শাহাদাত বরণ করলেন। দশ জনের মধ্যে সাতজনই শাহাদাত বরণ করলেন, তিনজন জীবিত আছেন। এরপরে তারা আবারও বলছে যে তোমরা নেমে আসো, নেমে আসলে তোমাদেরকে কিচ্ছু বলবো না, ছেড়ে দিব। তো ওই তিনজন পরামর্শ করলেন যে ঠিক আছে, যখন ওরা বলল যে আমাদেরকে কিছুই বলবে না, তো নামি। নিচে নেমেছে। নামার পরে ওই তিনজনকে তারা ওই যে ধনুকের যে রশি ছিল, যে দড়ি ছিল, ওই রশি দিয়ে দড়ি দিয়ে ওই তিনজনকে বাঁধল। তো ওই তিনজনের একজন বলল, বললেন যে এই যে তোমাদের নাফরমানি কথার বরখেলাপ শুরু হয়ে গেল, তোমরা বললে যে আমরা কিচ্ছু বলবো না, তোমরা নেমে আসো, নামার সঙ্গে সঙ্গেই তোমরা আমাদেরকে বেঁধে ফেললে, তোমরা যে কথা দিয়েছিলে, জবান দিয়েছিলে, এই জবানের বরখেলাপ করে ফেললে। ওই ওই জায়গাতেই আরেকজনকে ওরা শহীদ করে দিল। থাকলো কয়জন? দুইজন। এর মধ্যে একজন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আরেকজন সঙ্গে সাহাবী আছেন, এই দুইজনকে তারা মদিনায় বিক্রি করে দিল। অর্থের বিনিময় তারা মদিনায় বিক্রি করে দিল। এই বিক্রি করার কারণ হলো যে বদরের যুদ্ধে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হারেস নামের একজনাকে শহীদ করেছিল। হারেস নামের একজনাকে শহীদ করেছিল। এই হারেসের সন্তানেরা হযরতে খুবাইবকে আর আরেকজন সাহাবীকে কিনে নিল। কারণ কি? আমার বাবাকে শহীদ করেছ, মেরে ফেলেছ, এই মৃত্যুর বদলা নিবে। এই কারণে তারা এই দুইজনকে কিনে নিল। কিনে নেওয়ার পরে আসামি তো একজন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো আরেকজনকে বাঁচিয়ে রেখে তো লাভ নাই, ওনাকেও শাহাদত বরণ করালো, ওনাকেও মেরে ফেললো। তো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই হারেসের সন্তানেরা বাড়িতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তারা কষ্ট দিতে শুরু করলো। কষ্টটা কি ছিল? তাদের প্রধান কষ্টটা ছিল দেওয়া যে খেতে দিবে না, না খেয়ে মারবে। আমাদের আয়না ঘরে যা হয়েছে ওরকম আর কি অবস্থা, খেতে দিবে না।
তো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হারিসের বাড়িতে অবস্থান করছে, হারিসের সন্তানদের বাড়িতে অবস্থান করছে। তাদের টার্গেট হলো যে হযরতে খুবাইবকে না খেয়ে মারবে। একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, খাবার দেয় না। সপ্তাহ পর সপ্তাহ চলে যায়, খাবার দেয় না। কিন্তু হযরতে খুবাইবের কিচ্ছু হয় না, একেবারে সুস্থ মানুষ চলাফেরা করে। মানে তারা টার্গেট করে, দেখে প্রত্যেকদিন সকাল বিকাল দেখে যে খুবাইবের কি অবস্থা, না খেয়ে সে কতটা দুর্বল হয়েছে। তো এইভাবে বহুত দিন যখন চলে গেল, কিন্তু হযরতে খুবাইবের কিছুই হয় না, স্বাভাবিক অবস্থায় আছে। এখান থেকে এই হাদিসটি বর্ণনা করে এই হারেসের একজন মেয়ে। এখন বলবেন যে হুজুর, হারেসের সন্তানেরা তো সবাই বেধর্মী, সবাই কাফের, তার মেয়ে আবার কিভাবে এটা বর্ণনা করে? তাদের বোন একজন ওই বাড়িতে ছিল, সে পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। আর ইসলাম গ্রহণ করার মূল কারণটাই ছিল হযরতে খুবাইবের ব্যবহার। মুসলমানের ব্যবহারটা কেমন হবে দেখেন, এই হাদিস থেকে আমরা শিক্ষা নেব খুবাইবের জীবন থেকে যে একজন মুসলমানের ব্যবহার কেমন হবে। ওই মহিলা বর্ণনা করে, ইসলাম গ্রহণের পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, আমার ভাই, আমাদের ভাই খুবাইবকে তোমরা আটকিয়ে রেখেছিলে, তারপরে কিভাবে কেমন করে নির্যাতন করেছো, কত কষ্ট দিয়ে খুবাইবকে তোমরা মেরেছো, একটু বলো। ওই মহিলা, ওই ভা ওই ভাইয়ের বোন হারেসের কন্যা বলেন, আমার ভাইরা খুবাইবকে যখন কিনে নিয়ে আসে, আসার পরে বাড়িতে আটকিয়ে রাখে, দিনের পরে দিন চলে যায়, রাতের পরে রাত চলে যায়, আমার ভাইরা হযরতে খুবাইবকে খাবার দেয় না। আমি একদিন লক্ষ্য করে দেখি হযরতে খুবাইবের ঘরে আঙুরের থোকা রাখা আছে। সেই সময় মক্কা নগরীতে আঙুর পাওয়া যেত না, সে সময় মক্কা নগরীতে আঙুর পাওয়া যেত না, আনসিজনালি ফল খুবাইবের ঘরে রাখা আছে। তো আমার বুঝতে বাকি ছিল না, আমার বুঝতে কোনো কষ্ট হয় নাই যে এই আঙুর এই দুনিয়ার কোনো আঙুর না, এই আঙুর আল্লাহর তরফ থেকে জান্নাত থেকে খুবাইবের ঘরে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। ভাই, আল্লাহকে যদি রব বলে স্বীকার করেন, আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা এই যে কথাটা দিল, এই কথার পরে ইস্তেকামাত থাকবে, নড়চড় করবে না, নড়চড় হবে না। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তার কাছে মালাইকা ফেরেশতা পাঠাবো। মালাইকাতু আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ বলছেন যে ওই ফেরেশতা এসে তাকে বলতে থাকে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাহকে যদি কেউ রব বলে স্বীকার করে। তো যাই হোক, ওই যে ওই মেয়ে বর্ণনা করছে যে আমি দেখলাম খুবাইবের ঘরে আঙুর রাখা আছে, তো আমার বুঝতে বাকি নাই যে এটা জান্নাত থেকে আসা আঙুর। তো আমার ভাইরা একদিন ঘোষণা করে দিল যে খুবাইব, তোমাকে আর বাঁচিয়ে রাখবো না, না খাইয়ে তো মারতে পারলাম না, তোমাকে আমরা কতল করব, শুলে উঠাবো। তো এই ঘোষণা দেওয়ার পরে হযরত খুবাইব ওই মেয়েকে ডাক দিয়ে বলেন যে আমাকে একটা খুর দাও, আমাকে একটা খুর দাও। কেন? আমার শরীরের অবাঞ্ছিত যে পশমগুলো আছে, যেগুলো চল্লিশ দিনের মধ্যে কাটতে হয়, ওই পশমগুলো কাটবো, একটা খুর দাও। তো ওই মেয়ে বলছে আমি হযরত খুবাইবকে একটা খুর দিলাম, খুরটা দেওয়ার পরে আমি দেখছি যে খুবাইবের কোলে আমার ছোট্ট বাচ্চাটা বসে আছে। পরিস্থিতি কেমন? হযরত খুবাইবের হাতে খুর, আর ওই মেয়ে, ওই কাফেরের মেয়ে, ওই যে ওই হারিসের মেয়ের সন্তান তার কোলে বসে আছে। এই দৃশ্য দেখার পরে ওই মহিলার মুখে চেহারাতে ভয়ের একটা প্রতিশ্রুতি একটা ফুটে উঠেছে যে আমার সন্তান তার কোলে, তার হাতে খুর, চাইলেই তো সে আমার সন্তানকে জিম্মি করে সে পালিয়ে যেতে পারে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়ের চেহারায় যখন ভয় দেখতে পেয়েছে, ডাক দিয়ে বলে, ও গো বোন, তোমার সন্তান আমার কোলে, তুমি কি ভয় পাচ্ছ যে তোমার সন্তানকে আমি মেরে ফেলবো, তোমার সন্তানকে জিম্মি করে আমি এখান থেকে পালিয়ে যাব, এমন ভয় কি তোমার হচ্ছে? তুমি শুনে নাও, শুনে নাও, আমি একজন মুসলিম, আর কোন মুসলিম মানুষের দুর্বলতার পরে ভর করে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কারো কোনো ক্ষতি করে না। কোন মুসলমান মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কারো ক্ষতি করে না। তুমি ভয় পেও না, তোমার সন্তানের আমি কিছুই করব না। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই দিন শুলে চড়ানোর সময় চলে আসলো, হযরত খুবাইবকে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর সবাই তামাশা দেখছে। পিছন থেকে ধাক্কা দেয়, শরীরের মধ্যে কাঁটা ঢোকায়, শরীরের মধ্যে তরবারি দিয়ে গুঁতা দেয় আর সামনের দিকে নিয়ে যায়। একজন মুসলমানকে মারবে আর গোটা জাতি তামাশা দেখছে। হযরত খুবাইবকে শুলে যখন চড়ানো হয়েছে, চার পা হাত পাকে একেবারে কাঠের সঙ্গে যখন লাগিয়ে দেওয়া হয়েছে, মেরে ফেললেই তো হয়, উদ্দেশ্য মেরে ফেলা, ওখানে আটকে দিয়ে হযরত খুবাইবের শরীরের বিভিন্ন অংশ চাকু দিয়ে কাটছে, মানে মৃত্যুর যন্ত্রণা বোঝানোর জন্য শরীরের বিভিন্ন জায়গায় কাটছে, চাকু দিয়ে ফুটা করছে, সুই দিয়ে ফুটা করছে আর তামাশা দেখছে।
হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ মুহূর্তে একজন কাফের ডাক দিয়ে বলে, খুবাইব, তোমাকে শেষ একটা সুযোগ আমরা দিতে চাই, তোমাকে যদি আমরা এখান থেকে মুক্ত করে দিই আর তোমার জায়গায় নবী মুহাম্মদকে নিয়ে যদি বসাই, তোমার ওপিনিয়নটা কেমন হবে, তোমার মনের অবস্থাটা কেমন হবে আমি জানতে চাই। হযরত খুবাইব সিংহ শাবকের মতো বলে, ওরে কাফের বেঈমানেরা, আমি খুবাইব জীবিত থাকবো আর আমার নবীকে তোমরা হত্যা করবে, কষ্ট দিবে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি খুবাইব এটা সহ্য করব না, আমি খুবাইব সহ্য করব না। হযরত খুবাইবকে শাহাদাতের পিয়ালা পান করবে, মেরে ফেলবে। এই সময় দেখেন, শিক্ষা নেন ভাই, এই সময়ে তারা বলছে যে খুবাইব, তোমার শেষ কোনো ইচ্ছা আছে কিনা, শেষ কোনো ইচ্ছা থাকলে বলো, পূরণ করব। তো হযরত খুবাইব বললেন, আমার শেষ ইচ্ছা যদি পূরণ করতে চাও, আমার হাত পা গুলো একটু খুলে দাও, আমি দুইটি রাকাত নামাজ পড়তে চাই। সুবহানাল্লাহ। মানুষ মৃত্যুর আগ মুহূর্তে সে কি চাইবে? বাঁচতে চাইবে বা সন্তানের কথা বলবে, স্ত্রীর কথা বলবে, বলছে আমাকে যদি ছেড়ে দাও তো আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। দুই রাকাত নামাজ পড়ে মৃত্যুর জন্য যখন প্রস্তুতি নিলেন, মনে মনে আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ গো, আমরা দশজন নবীর সাহাবী, আমরা নিরপরাধ ছিলাম, আমরা যুদ্ধ করতে আসি নাই, আল্লাহ তুমি এদেরকে দেখে রাখো, এদেরকে বেছে বেছে তুমি তাদেরকে কষ্ট দিয়ে মেরো, এই এদেরকে তুমি ছাড় দিও না, যে কষ্ট দিয়ে আমাদেরকে মেরেছে আল্লাহ এর প্রতিশোধ তুমি নিও। আর আমার নবীকে আজ কয়েকদিন যাবত আমি দেখতে পাই না, আমার মৃত্যুর সংবাদটা আমার নবীর কাছে পৌঁছিয়ে দিও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, খুতবার মধ্যে বলেন, ইয়া খুবাইব, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব, ওয়া আলাইকুমুস সালাম ইয়া খুবাইব। তো সাহাবায়ে কেরাম একটা খুতবার মধ্যে, একটা কথার মধ্যে আমি যদি এখন কারো সালামের উত্তর নিই, আপনারা কি কি ভাববেন যে কি ব্যাপার হুজুর কার সালামের উত্তর নিল? তো সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খুতবার মধ্যে আপনি খুবাইবের সালামের উত্তর নিলেন, খুবাইব তো আজকে আমাদের মধ্যে অনেক দিন থেকে নাই, আপনি হঠাৎ করে খুবাইবের সালাম দিলেন, কারণটা কি? নবীজি বললেন, সাহাবীরা রে, আমার খুবাইব আর জীবিত নাই, আমার খুবাইব শাহাদাতের পিয়ালা পান করেছে, মৃত্যুর আগে আমাকে সালাম দিয়েছে, এক্ষুনি ফেরেশতা জিব্রাইল এসে আমার খুবাইবের কথা আমাকে বলে গেল, আমার খুবাইবের সালামটা আমাকে দিয়ে গেল। ভাইরা আমার, এই ছিল নবীজির ভালোবাসা, ভালোবাসা সাহাবীদের জন্য, সাহাবীদের ভালোবাসা নবীর জন্য, কি পরিমাণ তারা ভালোবেসেছেন। আর আমরা কি করছি? আমাদের জন্য আমার নবী তো কম কাঁদেন নাই ভাই। নিজের জীবনের তেষট্টি বছর পর্যন্ত এই উম্মতের জন্য কেঁদেছেন, আজও রোজায় শুয়ে শুয়ে আমাদের জন্য কাঁদছেন। কাল কিয়ামতের ময়দানে কেউ যখন আপনার পাশে থাকবে না, আপনার সন্তান আপনাকে ভুলে যাবে, আপনার স্ত্রী আপনাকে ভুলে যাবে, আপনার বাবা মা আপনার পরিচয় দিবে না, সেই সময় আপনার নবী আপনাকে ভুলবে না। ওই নবীকে আপনি কিভাবে ভুলেন, কিভাবে ভুলেন? আমার তো বুঝে আসে না ভাই। কেন আজকেও আপনার শরীরে, আপনার মুখে নবীর সুন্নাহ দাড়িটা উঠলো না? কেন নবীজির পোশাকটা উঠলো না? কেন আপনার পরিবারটা নবীর সুন্নাহর উপরে চলছে না? আর কবে, আর কতদিন সময় আপনি নেবেন? কখন বলে মালাকুল মউত চলে আসবে। এজন্য আসুন আমরা সকলে আল্লাহর হুকুম এবং নবীর তরিকার উপরে চলে আমাদের জীবনটাকে সুন্দর করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সকলে বলছি আমিন।